বন্ধুরা, তো আমরা মন্দির দর্শন করার পর কিন্তু একদম রেডি হয়ে চলে এসেছিলাম সমুদ্রতে। বাট দিদিরা কিন্তু নিচেতে অলরেডি নেমে গেছিলো, আর আমি আর তোমার দাদাভাই কিন্তু ওপরে ছিলাম। ওটাই দিদিভাইরা ডাকছে, তো চলো একজনকে ক্যামেরাটা ধরতে দেবো, তারপরে কিন্তু আমরা নিচেতে যাবো।
ওরে মা গো।
তো বন্ধুরা, আমরা কিন্তু স্নান টান করে চলে এসেছিলাম মন্দিরে। মন্দিরে কিন্তু আমাদের 1:30টার মধ্যে খাবার দাবার কমপ্লিট করতে হবে, তো সেটাই আমাদের একটু লেট হয়ে গেছিলো, 2টো অলরেডি বেজে গেছিলো, কারণ আমরা চারজনই ছিলাম সমুদ্রতে, আমি, তোমার দাদা ভাই, দিদি আর জামাইবাবু। খুব কিন্তু <laughs> মজা করেছি, কারণ এটাই কিন্তু আমাদের ফার্স্ট আমার আর তোমার দাদা ভাইয়ের এখানে আসা। আমি কিন্তু পুরী এসেছি আগে, বাট তোমার দাদা ভাইয়ের সাথে আমার ফার্স্ট কিন্তু এত দূর আসা। তো চলো, এখন কিন্তু আমরা যাচ্ছি জগন্নাথ মন্দির। তো দেখো, এই যে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু যে আমাদের যুদ্ধটা চলছে সেটারই কিন্তু এখানে দেখাচ্ছে। দেখো তোমরা বুঝতে পারবে, ঢাল তরোয়াল নিয়ে কিন্তু যুদ্ধটার মানে ওটা আমি ঠিকভাবে বলতে পারছি না, বাট এটা কিন্তু কিভাবে যুদ্ধটা করবে এরকমভাবে অনেকটা দেখাচ্ছে, ঢাল তরোয়াল নিয়ে দেখাচ্ছে। বাট তোমরা দেখতে থাকো, আমিও কিন্তু এরকম ফার্স্ট টাইম দেখলাম। তো ওটাই তোমার দাদাভাইকে বলছিলাম যে একটু ভিডিওটা স্কিপ করে করো। তো এতটা পরিমাণে ভিড় ছিল। তারপর ছিল বাবু আমাদের সাথে, এ দেখো সবার হাতে কিন্তু ঢাল তরোয়াল সব রকমই রয়েছে। তো কেমন কি সুন্দরভাবে ওনারা হেঁটে যাচ্ছে, কিভাবে যুদ্ধ হয় সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা, ওনাদের কিন্তু ওখানে মিউজিক বাজছিল, তো আমি সেই কারণে কিন্তু এটাকে অফ করে দিয়েছি, কারণ কপিরাইট দিয়ে দিতে পারে সেই কারণে। আর কিন্তু আমরা চলেও এসেছি জগন্নাথ মন্দির, বেশি কিন্তু দূরত্ব নয়, জাস্ট এই সামনের যে রাস্তাটা রয়েছে মেন রাস্তা, এটাকে ক্রস করলেই ওই পারে জগন্নাথ মন্দির। যারা পুরী এসেছো তারা অনেকেই জানো যে ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, সেই কারণে কিন্তু ভিতরটা দর্শন করাতে পারবো না, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তো রাস্তাটা ক্রস করে নিই, তারপর ওই পারে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তোমাকে দেখিয়েছিলাম, মনে আছে?
তো বন্ধুরা এ দেখো বাইরেটা কত সুন্দর। ওই দেখো জগন্নাথ মন্দিরে ওই যে ধ্বজাটা 5টার সময় ওই ধ্বজাটা চেঞ্জ করে, মানে প্রত্যেক দিন ধ্বজা বাঁধে। যারা পুরী এসছো তারা নিশ্চয়ই জানো। দেখো কতটা সুন্দর।
বন্ধুরা, জগন্নাথ মন্দির দর্শন করে আসার পর কিন্তু রুমে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম আমরা সবাই। তারপর কিন্তু এখান থেকে আমাদের বাস ভাড়া করা হয়েছিল। তোমরা যদি অনেকজন মিলে ট্রিপে আসো তো বাসে এলে তো কোনো প্রবলেম নেই, ওখান থেকেই দর্শন করাবে। বাট এখান থেকে কিন্তু নীলমাধব অনেকটা দূরত্ব, প্রায় যেতে কিন্তু 4 ঘন্টা, আসতে 4 ঘন্টা, তো বুঝতেই পারছো অনেকটা দূরত্ব। তো আমাদের কিন্তু ছিলাম 17-18 জনের মতো ট্রিপ, তো আমরা ওই কারণেই কিন্তু বাস ভাড়া করে নিয়েছিলাম। তো এখানে কিন্তু মাথা পিছু প্রত্যেক জনার 325 টাকা করে পড়েছিল নীলমাধব। কিন্তু রাস্তাটাও তো অনেকটা দূর, তাই না? তো নীলমাধব আর সাক্ষী গোপাল আমরা কিন্তু দুটো দর্শন করেছিলাম। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যদি তোমরা আসো নিশ্চয়ই এখান থেকে বাস ভাড়া করতে পারো, একটু কমসম করে করে নেবে, এটাই হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা, এটা হচ্ছে সাক্ষী গোপালের মন্দির। তো দেখো মন্দিরটা খুব সুন্দর, আর দেখো কতটা পরিমাণে বড়। তো ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, বাইরে একটু তোমাদেরকে দেখিয়ে নিলাম। এরপর কিন্তু আমরা আবার বাসে চাপবো, তারপর কিন্তু নীলমাধবের ওখানে যাব। সত্যি রাস্তাটা কিন্তু অনেকটা দূরত্ব, আর আমার তো বাস জার্নি করলে খুব কষ্ট হয়। আর আজকে কিন্তু দিদিরও খুব শরীর খারাপ, আমার বাসে উঠলে বমি পায় প্রচণ্ড পরিমাণে। তো বাসে চলে আসার পর কিন্তু প্রভুরা এখানে একটু কীর্তন করছিল, কারণ সবারই কিন্তু বমি পেয়ে যাচ্ছিল, কারণ অনেকটাই তো রাস্তা। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
रोए ऐसी करनी कर चलो, हम हंसे जग रोए। सारे तीर्थ धाम आपके चरणों में, सारे तीर्थ धाम आपके चरणों में। हे गुरुदेव प्रणाम आपके चरणों में, सारे तीर्थ धाम आपके चरणों में, सारे तीर्थ धाम आपके चरणों में। हे गुरुदेव प्रणाम आपके चरणों में। जो भी मुख से वचन कहे वो वचन सिद्ध हो जाता है, वो वचन सिद्ध हो जाता है, वो वचन सिद्ध हो जाता है। हे गुरु ब्रह्मा हे गुरु विष्णु, हे गुरु ब्रह्मा हे गुरु विष्णु, हे शंकर भगवान आपके चरणों में। हे गुरुदेव प्रणाम आपके। एक दूसरे के दुख से खुद को बड़ी जलन है, कर्मों का लेकर।
ছবি তুলবো আমরা, ছবি তুলবো। এটা দা, এটা দা, এটা দা, এটা দা, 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 দা। পড়ো না, ধরিও না আবির।
বন্ধুরা, আমরা কিন্তু এবার নামবো, তো চলো নামা যাক, তারপর তোমাদের সাথে কথা বলছি।
হরে কৃষ্ণ বন্ধুরা, তো আমরা এখন যাচ্ছি নীলমাধব। তো এইমাত্র বাসে নামলাম, তো চলো যতটুকু পারবো তোমাদেরকে দর্শন।
বন্ধুরা, এ দেখো কতটা পরিমাণে সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হচ্ছে। তো এতটা পরিমাণে গরম হয়ে গেছে, আমি তোমার দাদাভাইকে ওটাই বলছি যে বাবুকে একটু কোলে নাও, বাবু তো আর উঠতেই পারছিল না, আমিও অনেক কষ্ট করে উঠে এসেছি। তো দেখো এখানেই কিন্তু আজ আমরা প্রসাদ পাবো, প্রসাদের রেট হচ্ছে 100 টাকা। তো চলো ভিতরে যাওয়া যাক, হয়তো এখানে ক্যামেরা অ্যালাউ আছে, যদি থাকে নিশ্চয়ই তোমাদের সাথে ভগবানকে তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও একটু দর্শন করবে। তো দেখো ভিতরের কারুকার্যটা কতটা পরিমাণে সুন্দর। তো
নামতে হবে না, অন্যদিকে, এইদিকে লয়। আমি জল এনে দিচ্ছি।
আমরা প্রসাদ পাওয়ার পর কিন্তু দিদি এখানে বসে পড়েছিল, কারণ দিদির শরীরটা সত্যিই ভালো ছিল না, সকাল থেকে খুব বমি করেছে। তো সেটাই আমরা বলছিলাম যে তুমি থাকো, পিসিমণি বললো যে জল এনে দেবো। তো দেখো কতটা পরিমাণে সুন্দর লাগছে মা গঙ্গা, ওই পাশে কিন্তু পাহাড় রয়েছে। কিন্তু আমি, পিসিমণি, দাদু ভাই আর আমাদের যে ভেরিয়ার প্রভু জেঠু গান করছিল বাসে, উনি এসছেন।
ঠাকুর বোতলে নিয়েছেন? ওরা দাদা আছে, বাবা চল।
নয় দাদা, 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 দাদা,
দাদা দিদি বলবে না, দাদা কে বটে বলো, কে বটে বলো?
এটা কে? হ্যাঁ, নিচে নামবে?
নিচে লয়।
তোমরা দেখো নিচের থেকে কতটা পরিমাণে সুন্দর লাগছে। চলো এবার কিন্তু আমরা বাসে উঠবো, তো চলো বাসে যাওয়া যাক।
হ্যাঁ, সব কিছুই হয়ে যেত নাকি?
আমাদের বাসে উঠতে কিন্তু সন্ধেও লেগে গেছিলো, তোমরা বুঝতেই পারছো। তো চলো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওতে। চলো সবাইকে গুড নাইট, হরে কৃষ্ণ।